অ্যাডমিশন জার্নির কোনো এক পর্যায়ে যদি তোমার এসে মনে হয় যে ভাই আমার তো অনেকগুলো পড়া বাকি, আমার তো চান্স হবে না, আমি আমার বাবা মার সামনে কি করে মুখ দেখাবো এই পরীক্ষার পরবর্তী টাইমে, বা আমি আমার পার্শ্ববর্তী যে মানুষগুলো আছে তাদের সামনে আমি কি বলবো, ফ্যামিলির মানুষের কি জবাব দিব, তোমার যদি এইরকম একটা পরিস্থিতি হয় তাহলে আজকের ভিডিওটি বা আজকের সম্পূর্ণ কথাগুলো শুধুমাত্র তোমার জন্য। দেখো ভাইরা, কোনো একটা জিনিস তুমি অ্যাচিভ করতে গেলে তোমাকে অনেক কাঠখড় পুড়িয়ে নিতে হয়, তুমি এমনি এমনি সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবে না। এর জন্য ফার্স্টেই তোমাকে যেটি করতে হয় সেটি হচ্ছে স্যাক্রিফাইস। তোমাকে ভাই অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। একটা জিনিস তুমি যদি অ্যাচিভ করতে যাও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তার মধ্যে ফার্স্টে যেটা হচ্ছে, দেখো তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারছো না, তুমি টাইমটাই ম্যানেজমেন্ট করতে পারছো না, পড়াশোনার যে টাইম তুমি সেই টাইমটা পাচ্ছ না। কেন পাচ্ছ না? তোমার ফ্রেন্ড সার্কেলে অনেক ফ্রেন্ডকে যদি দেখি, তারা দেখো বিকেলবেলা বা যখন তারা টাইম পাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আড্ডা দিচ্ছে, প্রেম করতেছে, এইরকম কাজকর্মগুলো করে বেড়াচ্ছে। তুমি যদি এই টাইমে তুমি তাদের সাথে না ঘুরে তুমি নিজের পড়াশোনার টেবিলে বসে থাকো, তাহলে এটি তোমার জন্য স্যাক্রিফাইস হয়ে যাচ্ছে। কেননা মানুষ যেখানে সুখ খুঁজে পায় সেখানে কিন্তু তারা চলে যায়। তোমার আড্ডা দিতে ভালো লাগে, তোমার প্রেম করতে ভালো লাগে, তোমার গার্লফ্রেন্ডের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে সময় নিয়ে কথা বলতে ভালো লাগে। তুমি এই সব জিনিসগুলো স্যাক্রিফাইস করতে পারো, তাহলে তুমি এখানে হিউজ পরিমাণ একটা টাইম পেয়ে যাবা, যে টাইমটা তুমি পড়াশোনায় দিতে পারবা। আর এই স্যাক্রিফাইসটা যদি তুমি করতে পারো তাহলে তুমি তোমার পড়াশোনার যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো তুমি ফিল আপ করতে পারবা। তাই তোমার সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে স্যাক্রিফাইস। ভাইয়ারা, তোমাদেরকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে, না হলে তুমি এই জিনিসটা অ্যাচিভ করতে পারবা না। সেকেন্ড যে টপিকটা সেটা হচ্ছে কমফোর্ট জোন। দেখো মানুষ কমফোর্ট জোন থেকে বের হতে পারে না। মানুষের সবচেয়ে বড় জিহাদ বা যুদ্ধ বলা হয় কিসের বিরুদ্ধে? নফসের বিরুদ্ধে, নিজের মনের বিরুদ্ধে। দেখো তুমি সকালে ধরো তুমি ঘুমাই আছো, তোমাকে তুমি এই বেড থেকে তোমাকে উঠতে ইচ্ছা করতেছে না, তুমি প্রচন্ড ঠান্ডা, তুমি উঠতে পারছো না। কেন? যে ঠান্ডার মধ্যে উঠে কি করবো, একটু গরমের মধ্যে আছে বেশ আরাম লাগতেছে। এই যে কমফোর্ট জোন, তোমার বডি সাই দিচ্ছে না ওঠার জন্য, কিন্তু তুমি যে উঠে পড়তে বসতে পারো বা নিজের যে স্টাডি স্টার্ট করো, তাহলে দেখা যাবে তোমার কমফোর্ট জোন থেকে তুমি বেরিয়ে আসতেছো। বা তুমি যে রাত জেগে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছো বা বাইরে টাইম দিচ্ছ, এগুলো তোমার সম্পূর্ণ কমফোর্ট জোন। বা বসে আছো, গেমিং করতেছো, স্ক্রল করতেছো, ইউটিউবে রিলস দেখতেছো, এগুলো করে ভাইয়া কিচ্ছু হবে না। তাই এই যে কমফোর্ট জোন গুলো, এই কমফোর্ট জোন থেকে তোমাকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। বডি সাই দেখ বা নাই দেখ, তোমাকে কিন্তু বের হতে হবে। মানুষ কমফোর্ট জোন থেকে বের না হলে এই যে সাকসেসটা তারা অ্যাচিভ করতে পারে না। তাই সেকেন্ড যে কথাটি হচ্ছে, তোমাকে কমফোর্ট জোন অবশ্যই ত্যাগ করতে হবে। থার্ড যেটা হচ্ছে ডিপ্রেশন। এখন তুমি বললা ভাইয়া আমার তো অনেক পড়া বাকি হয়ে গেছে, আমি এখন ডিপ্রেশনে আছি, আমি বিষণ্ণতায় আছি, পড়াগুলো কি হবে শেষ হবে, ভাইয়া আমার কি চান্স হবে নাকি আমার চান্স হবে না? এই যে এত সব ডিপ্রেশন, এই ডিপ্রেশনগুলো রাখা যাবে না। কারণ তোমাকে এটা তোমাকে জানতে হবে যে তুমি একটা কাজ শুরু করলে সেটা ফিফটি পার্সেন্ট ধরা হয় কমপ্লিট হয়ে গেছে। তুমি যে এডমিশন জার্নিটা শুরু করেছো, পড়া স্টার্ট করেছো তার মানে তুমি চান্স পাবা, তোমার চান্স হবে, তুমি একটা না একটা ভার্সিটিতে অবশ্যই চান্স পাবা। যদি তুমি ডিপ্রেশনে পড়ে না থেকে টেবিলে বসে থাকো, পড়ার টেবিলে বসে থাকো, বইয়ের উপর পড়ে থাকো, তাহলে তোমার এই ডিপ্রেশন কাজে আসবে না, তোমার এই ডিপ্রেশন শক্তিতে রূপান্তর হবে। তাই ডিপ্রেশনটাকে আমাদের শক্তিতে রূপান্তর করতে হবে। তাও যদি তোমার শক্তিতে রূপান্তর না হয় তখন একবার ভেবে দেখিও তোমার বাবা কি করতেছে তোমার জন্য, তোমার মা তোমার জন্য কি করতেছে, এবং তারা তোমার চান্স পাওয়ার পর কি বলবে, এইসব বিষয়গুলো নিয়ে তারা কি কি ভাবতেছে, বা তোমার মনে তখন কিরকম ভাবনা আসে, এই জিনিসগুলো ভাবার পরেও যদি তোমার পড়তে বসে ইচ্ছা না করে তাহলে তোমার পড়তে বসার দরকার নাই, তুমি ডিপ্রেশনে পড়ে থাকো। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে নেক্সট প্ল্যান। এখন তোমার প্রতিটা জিনিসের নেক্সট প্ল্যান থাকতে হবে। তুমি একটা কাজ করতেছো সেটা তুমি সাকসেস হতে পারলা না, এটা খুবই নর্মাল বিষয়, মানুষ প্রতিটা জিনিসে সাকসেস হবে না। কিন্তু এর পরবর্তী তুমি কি করবা, ধরো আমি একটা এক্সাম্পল দেই, তুমি ডিইউ অথবা বিইউপি তে পরীক্ষা দিচ্ছ, তোমার ফার্স্ট প্ল্যান হচ্ছে এটা যে আমার বিইউপি তে চান্স দিতে হবে বা ডিইউ তে চান্স দিতে হবে, কিন্তু বাই চান্স তোমার ডিইউ বা বিইউপি তে হলো না, এই যে না হওয়ার পরে তুমি কি করবা, তুমি কি পড়াশোনা ছেড়ে দিবা নাকি হাল ছেড়ে দিবা? না ভাইরা, হাল ছাড়া না। ফার্স্টে তোমাকে বুঝতে হবে তোমার অ্যাবিলিটি কতটুকু, তোমার অ্যাবিলিটি লেভেলটা বুঝতে হবে। তোমার অ্যাবিলিটি লেভেল যদি হাই থাকে তাহলে তুমি ডিইউ এর জন্য অবশ্যই প্রিপারেশন নেবে এবং ভালোভাবে প্রিপারেশন নিবে। এখন তোমার যদি চান্সও না হয় তোমার আফসোসের কিছু নাই, কারণ তোমার একটা প্রিপারেশন হয়ে গেছে, তোমার আরেকটা ভার্সিটিতে অবশ্যই হয়ে যাবে। এই যে এই লেভেল অনুযায়ী তোমাকে অবশ্যই are you see you যে ভার্সিটিগুলো আছে এগুলোকে তোমার টার্গেট করতে হবে, টার্গেট করে তোমাকে পড়তে হবে। এবং এগুলো যদি চান্স না হয় পরবর্তীতে তুমি কি করবে, এই প্ল্যানটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যদি এইরকম প্ল্যানগুলো মাথায় রেখে কাজ করো তোমার একটা না একটা ভার্সিটিতে অবশ্যই হয়ে যাবে এবং তুমি তোমার বাবা মার মুখটা অবশ্যই উজ্জ্বল করতে পারবা। তো আজ আর কথা বাড়াবো না, কারণ তুমিও জানো এবং আমিও জানি মানুষ যা চায় তাই পায় যদি সে পরিশ্রম করে এবং মন থেকে চায়। তাই মন থেকে চাইতে হবে এবং পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে নিজের স্বপ্নকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে।